আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরো একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই মুহূর্তে আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় কম্বলের কারখানাতে, যেখান থেকে আপনারা সরাসরি অর্ডার করে এবং রেডিমেড কম্বল নিতে পারবেন 100 থেকে 500 টাকার মধ্যে। তো এখানে কি কি ধরনের কম্বল এখন কেমন দাম বিস্তারিত নিয়ে থাকবে পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর যারা ঢাকার বাহিরে আছেন তাদের জন্য কন্ডিশনে কুরিয়ারে মাল কিনতে পারবেন এখান থেকে। তো অবশ্যই ভিডিও না টেনে পুরো ভিডিও দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে তো আপনাদের এখানে আসলাম, তো এই আপনার এখানে কি কি তৈরি করেন এগুলা?
তারপরে এইটা আছে
এগুলো কি সব কম্বল নাকি?
সব কম্বল
এগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
নিজেরা
আচ্ছা আচ্ছা, নিজে তৈরি করেন, নিজেরা পাইকারি বিক্রি করেন।
পাইকারি বিক্রি করে।
তাহলে তো আপনাদের তো কমে আশা করা যায় নাকি?
ঠিক আছে।
আচ্ছা মামা, তো কেমন দাম আর কি কি কোয়ালিটির আছে কম্বল যদি দেখাইতেন?
এইটা আছে 220 টাকা।
220 টাকা। এটা কোন ক্যাটাগরির কম্বল?
এটা হচ্ছে 900 গ্রামের ক্যাটাগরি।
900 গ্রাম। এটা একটা 900 গ্রাম না? এটা তো আপনার ডাবল নাকি?
একটা ডাবল, সব ডাবল
এসব ডাবল? আচ্ছা আচ্ছা, ওইটা 900 না?
9।
এটা কালারিং কম্বল।
এটা কালার।
আচ্ছা, তারপরে হ্যাঁ, এটা
তারপরে এইটা আছে, এটা হচ্ছে ডাইং করা কম্বল,
ডাইং করা। এগুলো এটা কত?
এটা 240,
240 টাকা। আচ্ছা আচ্ছা, 200। এটা আপনার কয় গ্রাম? এটা 900 গ্রাম।
এটা 900 গ্রাম
এটা এক কালার আর ওটা কালারিং, এই জন্য দামের পার্থক্য হয়েছে নাকি?
কালার। হ্যাঁ, দামের পার্থক্য।
আচ্ছা, তারপরে
এইটা আছে 220 টাকা, এটা 900 গ্রাম,
এটাও 220 টাকা, 900 গ্রাম।
900 গ্রাম।
আচ্ছা ঠিক আছে, 220 টাকা। আচ্ছা, এখানে কয়টা কালার আছে? অনেকগুলো কালার না?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে,
এই পাঁচটা কালার দেখতেছি, পাঁচটা কালার না আরো কালার আছে?
আরো কালার আছে।
আরো কালার আছে না? তারপরে
এটা আছে, এটা হচ্ছে একবারে টিস্যুটা,
হ্যাঁ, এটা একদম টিস্যু, একদম পাতলা।
একবারে পাতলা।
আচ্ছা, এটা কত?
এটা 105 টাকা।
এটা 105 টাকা। এটা কয় গ্রাম?
এটা হচ্ছে 350 গ্রাম
350 গ্রাম। এটা 105 টাকা করে পিস।
একটা পিস
আচ্ছা ঠিক আছে। তো আপনার কাছে কয় ক্যাটাগরির আছে?
আছে, ক্যাটাগরি আছে বহু।
বহুত ক্যাটাগরি না? আচ্ছা, একটা মনে করুন একটা পাইকারি যদি কেউ নিতে চায়, সর্বনিম্ন কয় পিস নিতে হইব?
সর্বনিম্ন 10 পিসও নিতে পারবে। 10 পিস, হ্যাঁ 10 পিস
সর্বনিম্ন 10 পিস নিতে পারবে। মানে একটা পাইকার যেহেতু এখানে আসবে, আপনি তো একটা সিস্টেমে মাল বিক্রি করবেন, আপনি তো খুললে একটা বেচবেন না।
না, এক পিস না তো 10 পিস 5 পিস জানে
না, এখানে সর্বনিম্ন 5 পিস নিতে হবে পাইকারি।
ভাই,
আর যদি খুচরা কেউ নিতে চায় তাহলে আরো দাম বেশি পড়বো, যদি হ্যাঁ হ্যাঁ, যদি কারো সম্ভব হয়।
2-4 5 টাকা বেশি পড়বো।
আচ্ছা আচ্ছা, তারপরে
আছে, এটা আছে 240 টাকা।
240 টাকা।
240।
আচ্ছা, এটা কয় গ্রাম?
এটা হচ্ছে 600 গ্রাম।
600 গ্রাম না? 240 টাকা। এ কালার আছে কয়টা?
এটার কালার আছে 7-8টা কালার আছে।
7টা 8টা কালার আছে না? আচ্ছা, অনেক সুন্দর কম্বল। তারপরে এগুলা?
এগুলো তো দিলাম ওই।
হ্যাঁ
আর তারপরে এইটা ধরেন,
হ্যাঁ, আচ্ছা, এটা 110 টাকা।
এইটা হচ্ছে 110 টাকা।
এটা কয় গ্রাম? এটা 350 গ্রাম না?
এটা 350 গ্রাম।
মানে এটা টিস্যু কাপড় চেয়ে একটু ভারী নাকি?
টিস্যু, এটা টিস্যু, এটা ওই যে স্টার্ট করাতে এটার আবার 5 টাকা বেশি আছে।
এটাও টিস্যুই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার পাইকারি রুলও বেচা কিনা হয়।
আচ্ছা। পাইকারি রুলও বেচেন? রুল কেমন কেমনি বেচেন?
আর রুল কেজি হিসেবে
রুল কেজি হিসাব, কেজি কত এটা?
কেজি আছে আপনার 220 টাকা আছে, 210 টাকা আছে, 240 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর হয়েছে আর লাগতো না।
আচ্ছা, রুল এখানে আপনার এই রুল কি এটা কেজি যে বললেন, আপনার কেমন মানে কোন কোয়ালিটিটা?
এটা কোয়ালিটি আপনার এটা হচ্ছে এক রেট।
হ্যাঁ,
তারপরে আবার এটা রয়েছে 240 টাকা কেজি পাইকারিটা রুলটা।
আচ্ছা, মানে ওই যেটা কয়শো গ্রাম কম্বল হয়?
এটা হইব 600 গ্রাম,
আচ্ছা, আর এটা এটা
এটা হইব গিয়ে 900 গ্রাম।
900 গ্রাম না? মানে যারা কম্বল কারখানায় কাজ বা নিজেরা বানায় তারা নিতে পারবো, নিয়ে কম্বল বানাতে পারবো না?
নিতে পারবো।
আচ্ছা আচ্ছা। তারপর আপনি দেখা গেলো এখানে আরো ভারী কোয়ালিটির আছে কিনা, যেমন এগুলা,
এগুলো আছে, হ্যাঁ নিজের রেটের করে।
এগুলো বানান আপনারা? আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন দাম? এগুলা
এগুলো হচ্ছে 1300 টাকা পিস, পিস
এগুলো 1300 টাকা পিস বেচেন, এক পিস ওকে নিলে নিতে পারবো 1300 টাকা পিস না?
এক পিসও নিতে পারবো।
এটা কি আপনার ডাবল না সিঙ্গেল?
এই সিঙ্গেলের ভিতরে মোটা আর কি, একটু
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ভিতরে একটু মোটা।
মোটা।
আচ্ছা ঠিক আছে। আঙ্কেলের অনেক কম্বল আছে।
তারপরে আবার এইটা আছে, এটা 210 টাকা।
হ্যাঁ, এটা এটা এক কালার
তো না দইটা আপনার মনে করেন 250 টাকা পর্যন্ত আছে,
210 টাকা ধরে 250 টাকা না?
50 টাকা
আচ্ছা, মানে আপনার সর্বনিম্ন 5 পিস নিতে হবে পাইকারি, আর খুচরা কেউ নিতে চাইলে বেশি একটু।
পাইকারি। খুচরা নিতে গেলে 210 টাকা বাড়তি কইব, সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা সুযোগ আছে। আচ্ছা, যা সুযোগ আপনার।
যেমন 240 টাকা বিক্রি করতে মনে করেন পাইকারি, আপনি এক পিসের লেগেছেন এটা 250 টাকা, 40 টাকা চাইলে ভাই 5 টাকা কম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, সেটাই সেটাই, যারা কাছাকাছি আছে তাদের জন্য এই অফারটা, কারণ দূর থেকে তো কেউ খুচরা নিতে আইব না, পাইকারি লাগলে আইব, তারা পাইকারি ব্যবসা জড়িত।
হাওয়া পার আইব।
আচ্ছা ঠিক আছে মামা, তো আসলে মামার কারখানা আছে, কারখানা দেখামু।
এই যে আলামিন
আবার মিরেরটেক বাজার, সোনারগাঁ, নারায়ণগঞ্জ, আলামিন ট্রেডার্স। এই যে আরো কয়টা মোবাইল নাম্বার আছে, সব দিকে চলে নাকি?
সব চলে,
আচ্ছা আচ্ছা,
আলামিনার আছে, আলামিনার আব্বার আছে, আলামিনার ছোট ভাইয়ের আছে, সবারই আছে।
সব মোবাইল নাম্বার। এই যে আপনার, এটা কি আপনাদের কারখানা নাকি? এখানে মাল বিক্রি হয়? আজকে শুক্রবার, এই জন্য আসলে আর কারণ নাই না। শুক্রবার কি কাজ চলে নাকি?
না কারণ শুক্রবার কাজ চলে
শুক্রবার আইলে কি মাল কিনতে পারবো?
সব সময়।
এই যে এখন আসলে দর্শক কারেন্ট নাই, যার কারণে আসলে আমরা আরো ভালোভাবে দেখাতে পারতেছি না।
মেশিন উড়াইলে।
তারপরে দোকান চেষ্টা করতেছি। এই যে আপনার কারখানা, আজকে আসলে শুক্রবার, এই যে গোডাউন, উপরে গোডাউন আছে। এই যে মামা এখানে তৈরি হয় নাকি?
জি জি,
আসলে এই মুহূর্তে কারেন্ট নাই না? কারেন্ট গেছে কখন?
কারণ সকালে রাত্রে তুমি কারণ
এই যে মেশিন, তাদের বেশি লাগবে আপনার দেখা গেছে তারা ওই যে আপনার এই অনেকে দেখা গেছে গরিবদেরকে দান করে, ওই ধরনের কম্বল তো আছে নাকি?
সব আছে।
দেখা গেল ওইগুলো নিতে পারবেন, সমস্যা নাই। মামার নাম্বারে যোগাযোগ করবেন। উপরেও কারখানা আছে না?
জি,
আর উপরেও কারখানা আছে, আসলে অনেক বড়
এটা তো ছোট বাড়িতে আছে আর বড় এটা তো
আরো বাড়িতে আছে, বাড়ির ভিতরে আছে না?
বাড়ির ভিতরে আছে।
এই দেখেন ভিতরে অনেক গোডাউন, এই দেখেন ভিতরে রুল আছে, একটু দেখাই। এই দেখেন আসলে কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে আসলে আমরা দেখাইতে পারতেছি না।
অন্ধকার দা আছে, সব থান,
সব থান না এখানে, মানে রেডিমেড বানানো আছে, আবার আপনার এইগুলো থান।
থান এগুলো কাটবো, খালি দেখে ছবি টবি করে করতে।
আচ্ছা আচ্ছা, যাক বাড়িতে যাওয়া লাগবো না, সমস্যা নাই। বিশাল আসলে স্পেস। আরো দর্শকরা তো অবশ্যই বুঝবো, যদি তাদের লাগে অবশ্যই ভিডিও কল দিয়ে কথা কইয়া মাল নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল। আচ্ছা মামা আরেকটা কথা, যে যদি আপনারা যারা ঢাকার কাছাকাছি আছে, দেখা গেছে আপনার ঠিকানা তো দেখা গেল এটা মদনমোহন নাইমা, আপনারা যারা এদিকে থাকে নারায়ণগঞ্জের দিকে বা গাউসিয়ার দিকে তাদের জন্য সুবিধা, কাছাকাছি।
জি জি
যদি যারা ঢাকা বা গাউসিয়ার দূরে থাকে তারা কিভাবে মাল নিতে পারবে?
জি,
তারা কি কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবো মাল?
হ্যাঁ করে আনে নিতে পারে।
কুরিয়ার নিতে পারবো না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এই একটা সুযোগ আছে, যারা দূরে আছে তারা অবশ্যই আপনার অনলাইনে ফোন দেওয়া কুরিয়ারে মাল নিতে পারবেন।
খালি আর অর্ডার করবো, আমরা মাল পাঠাই দেবো, অসুবিধা নেই।
জি জি জি, আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো পার্ক দেখো।
আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নিতে পারবেন, অবশ্যই এই সুযোগ আছে।